আমাদের জীবনে নবগ্রহের প্রভাব অনস্বীকার্য। নটি গ্রহ আমাদের জীবনে প্রভাব ফেলে, কিন্তু এই নবগ্রহের মধ্যে বৃহস্পতিদেবের একটা আলাদা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে আমাদের জীবনে। এই বৃহস্পতিদেব মানে হচ্ছেন শিক্ষা, বৃহস্পতিদেব মানে হচ্ছেন জ্ঞানের আলো, ধর্ম, অর্থ ইত্যাদি। তাই নবগ্রহের মধ্যে এই নয়টি গ্রহের মধ্যে বৃহস্পতিদেব যদি আমাদের চার্টে ভালো অবস্থান করেন, ভালোভাবে অবস্থান করেন, তাহলে কিন্তু অন্যান্য গ্রহের কুপ্রভাব থেকে আমরা অনেকটাই মুক্ত হতে পারি। এটা প্রাজ্ঞ মুনি ঋষিরা বলে গেছেন। বিষয়টা হচ্ছে কোথায়, আজকে যে ভিডিওটা করব সেটা মকর রাশি এবং লগ্নের জাতক কিংবা জাতিকার জন্য। মকর রাশি লগ্নের জাতক জাতিকার জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সংগ্রামপূর্ণ জীবন আপনাদের। প্রচুর হোয়াটসঅ্যাপ ফোনে মেসেজ পাই, কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে, আপনারা হতাশ হয়ে অনেক কমেন্ট করেন। সে সম্পর্কে আমি এর আগেও বহু কথা বলেছি, আজকে ভিডিও বেশি লেন্দি করব না। শুধু একটা কথাই বললি যে ছোট ছোট পা ফেলে এগোতে শিখুন। একেবারে লম্বা যদি স্টেপ জাম্প করেন তাহলে কিন্তু পা যেরকম ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, জীবন যুদ্ধে পরাজয়ের সম্ভাবনাও থাকে। তাই ছোট ছোট পায়ে এগোতে থাকে। তো বৃহস্পতিদেবের যে কথা বলছিলাম, বৃহস্পতিদেব বক্রি হয়েছে। কবে হয়েছেন? দু হাজার চব্বিশের অক্টোবরের ন তারিখ। এই পিরিয়ডটা চলবে, এই বক্রি অবস্থাটা চলবে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি চার তারিখ পর্যন্ত, অর্থাৎ প্রায় চার মাস, মানে একশো উনিশ দিন। এই ব্যাপারে এই সম্পর্কিত বহু ভিডিও আপনারা দেখে ফেলেছেন বা কথা শুনে নিয়েছেন। আমি জানি আপনারা আমার ভিডিওর জন্য অপেক্ষা করেন, এজন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। কিন্তু আমি বলেছি যে আমার ভিডিও আসতে একটু দেরি হয়, দেরি হবেও, কারণ একটা কিছু ঘটার সাথে সাথেই যে ভিডিও চলে আসবে তার কোনো মানে নেই। তার এফেক্ট কি হবে, কি এফেক্ট ঘটতে চলেছে, ওগুলা অনেক কিছু আগে তর্জমা করতে হয়, তারপরে কিন্তু একটা ভিডিওতে আমি কথা বলি। তাই আপনারা আমাকে এত ভালোবাসেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যে বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম, বৃহস্পতিদেব বক্রি হয়েছেন বৃষ রাশিতে। আবার বলছি, বৃহস্পতিদেব বক্রি হয়েছেন বৃষ রাশিতে। এই বৃষ রাশি হচ্ছে মকর রাশি সাপেক্ষে fifth house, very important house, fifth house. বক্রি হয়ে তিনি সেখানকার একটা রেজাল্ট দেবেন। আবার বৃহস্পতিদেবের তিনটি দৃষ্টি রয়েছে, ফিফথ, সেভেন্থ অ্যান্ড নাইন্থ, পাঁচ, সাত এবং নয়। খুব গুরুত্বপূর্ণ কথা বলছি। প্রাজ্ঞ বৈদিক জ্যোতিষীরা বলেন যে বৃহস্পতিদেবের যে স্থানে বসে থাকা তার থেকে যে জায়গায় তিনি দৃষ্টি প্রদান করেন সেই জায়গা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং বৃহস্পতিদেবকে যেহেতু বলা হয় নৈসর্গিক শুভ গ্রহ, তাই বৃহস্পতিদেবের দৃষ্টি নাকি সবসময় ভালো হয়। কিন্তু আমি বলি, আপনার চার্টে বৃহস্পতি যে জায়গায় অবস্থান করছে তার ওপরে অনেকাংশে নির্ভর করে বৃহস্পতিদেবের ফলাফল। অর্থাৎ এই বক্রী অবস্থা, বক্রী মানে কি একটু স্লো, একটু ধিমে, অর্থাৎ যে গতিতে চলছিলেন সেই গতি থেকে একটু ধিমে গতি, এটাই বক্রী, আমি সহজ কথাই বললাম। তো এই যে বক্রী যে টাইম স্প্যানটা, যে একশো উনিশ দিন, এই একশো উনিশ দিনে আপনার জীবনে কি প্রভাব আনতে চলেছে সেটা অনেকাংশে নির্ভর করবে কিন্তু আপনার ন্যাটাল চার্টের ওপরে। ওখানে দেখতে হবে বৃহস্পতির পজিশন কি, তিনি বেনিফিক না ম্যালিফিক, ওটা দেখার বিভিন্ন প্রসেস রয়েছে। তাই আজকের এই আলোচনা আপনার সাথে অনেক বেশি মিলতে পারে, কম কমও মিলতে পারে, তার জন্য কমেন্ট করবেন না। কারণ আমি বারবার করে বলছি যে এটা একটা জেনারেল এবং ওভারঅল প্রেডিকশন। তাই জেনারেল প্রেডিকশন আপনার সাথে কিছু তো মিলবেই মিলবে, কিন্তু তার সাথে সাথে অনেকাংশে নাও মিলতে পারে, আবার অনেকের ক্ষেত্রে মিলতেও পারে। সেটা আপনার ন্যাটাল চার্টে বৃহস্পতির অবস্থানের উপর নির্ভর করবে। তো এই যে পাঁচ, সাত এবং নয়, এই পাঁচ, সাত এবং নয়, এই যে দৃষ্টি, এই দৃষ্টি মকর রাশি সাপেক্ষে কোথায় হচ্ছে এটা আগে জানতে হবে। মকর রাশি সাপেক্ষে এটা হচ্ছে এক, নয় এবং এগারো, ওয়ান, নাইন অ্যান্ড ইলেভেন। খুব গুরুত্বপূর্ণ কথা বলছি, খুব গুরুত্বপূর্ণ জায়গা, one, nine and eleven. First one অর্থাৎ লগ্ন। এই লগ্ন হচ্ছে কি আপনি নিজে, আপনার ব্যক্তিত্ব, আপনার পরিচয়। তাহলে এখানে কি পরিবর্তন ঘটতে পারে? আমি আবারও বলি একটা কথা, পরিবর্তন তখনই সম্ভব যখন আপনি মন থেকে একটু চাইবেন যে আমার মধ্যে কিছু পরিবর্তন আসুক, তবেই পরিবর্তন সম্ভব। না হলে কিন্তু সহজে কোনো পরিবর্তন সম্ভব নয়। এই কথাগুলো আমি ভিডিওতে বারবার করে বলি একটাই কারণে, আপনাদের জীবনশৈলীর মধ্যে কিছুটা পরিবর্তন ঘটানো আমার লক্ষ্য। আপনারা এগুলো সবই জানেন, আমি কোনো জ্ঞান দিচ্ছি না, আমি শুধু আলোচনা করছি মাত্র।
কিন্তু সময় বিশেষে আমরা ভুলে যাই, তার বিভিন্ন কারণ থাকে। যাই হোক, আপনার যে চারিত্রিক বৈশিষ্ট্য তার উপরে বৃহস্পতি দেবের একটা বিরাট প্রভাব কিন্তু পড়তে চলেছে এই সময়। আপনি নিজে, অর্থাৎ এই সময়ে আপনি আপনাকে নিজেকে একটু পরিশীলিত করে নিতে পারেন, একটু উন্নত করতে পারেন, আপনার যে ব্যক্তিত্ব, আপনার যে সকল বৈশিষ্ট্য রয়েছে তাকে একটু ডেভেলপ করতে পারেন। তার জন্য এটা কিন্তু একটা গোল্ডেন টাইম, এটুকু আমি বলতে পারি। এবং এই যদি পরিবর্তনটা আপনি করে নেন তাহলে কিন্তু আপনার পক্ষে অত্যন্ত শুভ সময় এটা। করবেন কিনা সেটা সম্পূর্ণ আপনার নিজস্ব ব্যাপার। তবে একটা কথা বলে দিই, আপনার চার্টে বৃহস্পতি যতই ভালো জায়গায় থাকুন না কেন, বক্রি হয়েছেন মানে প্রত্যেকটা কাজে বাধা আসবে। সেই বাধাটাকে আপনাকে ওভারকাম করতে হবে, তার জন্য পেশেন্স রাখতে হবে। এবং আমাদেরকে পেশেন্স রাখা শেখায় কে? স্পিরিচুয়ালিটি। যার মধ্যে স্পিরিচুয়ালিটির মধ্যে একটা অগ্রগণ্য জায়গা হচ্ছে মেডিটেশন, মানে ধ্যান। একটু ধ্যানে বসুন, একটু ধ্যানে বসলে কি হবে, আপনার কনসেন্ট্রেশনটা এক জায়গায় সেন্ট্রালাইজড হবে। তখন কি হবে, কনস্ট্রাকটিভ থিঙ্কিং আপনার মধ্যে বাড়বে। যদি মনে হয় যে এগুলো আপনার কাছে বোরিং লাগছে এই কথাগুলো, তাহলে স্কিপ করে চলে যাবে। যেখানে আমি রাশিফলের কথা বারবার বলছি ওই জায়গাগুলো দেখবেন। কিন্তু আমার মনে হয় রাশিফল দেখার সাথে সাথে ব্যবহারিক পরিবর্তন এই দুটোই যদি আপনারা করেন তাহলে একটি গ্রহের ভালো রেজাল্ট আপনাদের উপর আসা উচিত। তাহলে ফার্স্ট হাউস সম্পর্কে বললাম, লগ্নের কথা বললাম। এবার আসবো কি ninth house, very important house in our horoscope. Ninth house মানে কি? নাইন্থ হাউস মানে গুরু, পিতা, হায়ার এডুকেশন, ধর্ম, লাক, এগুলোকে বোঝায়। তাহলে এবার চিন্তা করুন, এতগুলো জিনিস এই নাইন্থ হাউসের মধ্যে রয়েছে, এবং গুরু মানেই শিক্ষা, পিতা মানেই শিক্ষা, আবার ধর্ম মানেও শিক্ষা, আবার বৃহস্পতিদেব হচ্ছেন শিক্ষার প্রতীক, জ্ঞানের প্রতীক। তাহলে সেই বৃহস্পতিদেবের দৃষ্টি কিন্তু আপনার নাইন্থ হাউসের ওপরে রয়েছে, যে নাইন্থ হাউস থেকে আপনি আপনার ভাগ্যের সহায়তা পেতে পারবেন। কখন? না, যখন বাদবাকি কন্ডিশনগুলোকে আপনি ফুলফিল করতে পারবেন ঠিক তখনই। অর্থাৎ গুরুজনদেরকে সম্মান করতে হবে। এই সময়ে বিশেষ করে একটা কথা বলে রাখি, বাবার শরীর স্বাস্থ্যের উপরে খুব নজর দিয়ে রাখবেন, একটু যত্ন করবেন, অবশ্যই যত্ন করেন। আমরা প্রত্যেক সন্তান পিতৃদেব ভব, মাতৃদেব ভব, আচার্য দেব ভব, এইগুলো চিন্তা ভাবনা করতে করতে অভ্যস্ত। কারণ আমরা তো সনাতনী সৃষ্টির মানুষ, সনাতনী চিন্তা ভাবনার মানুষ।
তাই মা বাবাকে অবশ্যই আপনারা শ্রদ্ধা করেন, ভক্তি করেন। আমি শুধু একটু স্মরণ করিয়ে দিচ্ছি মাত্র। এই সময়টা বাবার যে শরীর স্বাস্থ্য তার উপরে নজর দেবেন, বাবার প্রতি একটু যত্নশীল হবেন, পিতার প্রতি যত্নশীল হন, তাতে দেখবেন সব বাধা দূরীভূত হয়ে যাচ্ছে। এবং ধর্ম, এই সময়ে আপনার জীবনে নতুন কোনো ধর্মগুরু আসতে পারে, সেটাকেও আপনাকে মাথায় রাখতে হবে। আবার এটাও বলছি যে এই পিরিয়ডটায় আপনাকে একটু স্পিরিচুয়াল হতে হবে, তবে তবেই নাইন্থ হাউসের যে লাককে ইন্ডিকেট করে ভাগ্য, সেই ভাগ্য আপনাকে সহযোগিতা করবে। তাহলে নিশ্চয়ই বোঝাতে পেরেছি। অর্থাৎ যে হাউস থেকে আমাকে ভালো রেজাল্ট নিতে হবে, যে হাউস থেকে আমাকে ভালো রেজাল্ট নিতে হবে, সেই হাউসটাকে আমাদের ভালোভাবে সংরক্ষিত করতে হবে। এটাই মোদ্দা কথা, এটাই আমার মূল কথা। তাই আমি বলবো নাইন্থ হাউস থেকে যদি ভালো কিছু পেতে হয় তাহলে গুরুজনদের সম্মান শ্রদ্ধা করুন এবং বাবার প্রতি যত্নশীল হন, শ্রদ্ধাশীল হন। এবং আরেকটা কথা বলি, ধর্মীয় আচরণের সাথে একটু যুক্ত হন। আমার কাছে ধর্মের সংজ্ঞা আগেও বলেছি, আবারও বলছি, সুন্দরভাবে সুচারুরূপে সততার সাথে নিজের কর্মকে একশো শতাংশ করে যাওয়াটাই হচ্ছে ধর্ম। এটাই আমি ধর্ম বলে মনে করি। যে যে কর্মই করুন না কেন তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু সেটা একশো শতাংশ অনেস্ট হতে হবে, আর তবেই ভাগ্যের সহযোগিতা পাবে। তবে আর একটা কথা বলি, এই সময় এই পিরিয়ডের মধ্যে কোনো প্রকার আইনি জটিলতায় জড়াতে যাবেন না। বিশেষভাবে মনে রাখবেন, এই টাইম ফ্রেমের মধ্যে, এই টাইম স্প্যানের মধ্যে কোনোভাবে নিজেকে আইনি জটিলতার মধ্যে জড়াতে যাবেন না। এবং উচ্চ শিক্ষা যারা করছেন তাদের জন্য টাইমটা অত্যন্ত শুভ। যারা উচ্চ শিক্ষার সাথে যুক্ত তাদের কাছে সময়টা অত্যন্ত শুভ। বৃহস্পতিদেবের আশীর্বাদ আপনাদের সঙ্গে থাকবে। ওই যে বললাম, যদি আপনি চান তবেই না, তাহলে চাইবেন কিভাবে? সোশ্যাল মিডিয়া থেকে। আপনি উচ্চশিক্ষায় শিক্ষিত মানে আপনাকে বেশি কিছু বলার নেই, শুধু একটা কথাই বলবো, সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে থাকুন, একটা রুটিন লাইফ লিড করুন, তবেই দেখবেন বৃহস্পতিদেবের দয়া আপনার উপরে বর্ষিত হবেই হবে। এবারে আসবো ইলেভেন্থ হাউস। ইলেভেন্থ হাউস মানে হচ্ছে all success and all achievement.
অর্থাৎ এই যে সমস্ত কথাগুলো বললাম, এই সমস্ত জিনিস আপনি কিন্তু অ্যাচিভ করতে পারবেন। জীবনের সমস্ত সুযোগ সুবিধা আপনি এখান থেকে নিয়ে নিতে পারবেন এই সময়ের মধ্যে। শুধু যে কথাগুলো বললাম, অর্থাৎ নিজেকে একটু পরিশীলিত করুন, নিজেকে একটু পরিবর্তিত করুন, নিজেকে একটু ধর্মাচরণের মধ্যে আনুন, তবেই কিন্তু বৃহস্পতিদেব আপনার আপনাকে সাফল্যের চূড়ায় পৌঁছে দিতে পারেন। কতটা করবেন সেটা আপনার ব্যাপার, কতটা ফল পাবেন সেটাও আপনারও, কারণ আপনি যা করবেন তার ফলটা কিন্তু আপনাকেই ভোগ করতে হবে। অর্থাৎ আপনি যদি ভালো করেন তাহলে তার ভালো ফলটাও আপনি পাবেন, আপনি যদি খারাপ করেন তার ফলটাও কিন্তু আপনি পাবেন। কেউ এর ভাগ নেবে না। দস্যু রত্নাকরের গল্প আপনাদের সকলের জানা। দস্যু রত্নাকর যে কি করত না, গভীর জঙ্গলের মধ্যে পথচারীরা যখন যেত তাদেরকে বেঁধে ফেলে তাদের কাছ থেকে সকল জিনিস ছাড়িয়ে নিত, চুরি করত, দিয়ে তাদের সংসারকে প্রতিপালন করত। তো সেই দস্যু রত্নাকরকে একদিন ঠাকুর স্বয়ং এলেন, এসে আমি ছোট্ট করে বলছি জিস, তিনি সাধারণ ব্রাহ্মণের ছদ্মবেশে এসেছেন, তাকেও বেঁধে ফেললো। তখন তিনি দস্যু রত্নাকরকে প্রশ্ন করেছিলেন, তুমি যে পাপ করছো এই পাপের ভাগ কে নেবে? বলছে কেন, আমার মা বাবা আমার স্ত্রী। না, যাও একবার প্রশ্ন করে এসো, জিজ্ঞেস করে এসো। তো সেই দস্যু রত্নাকর ওই ব্রাহ্মণকে গাছের শক্ত লতা দিয়ে ভালো করে বেঁধে বাড়িতে এসে প্রথমে গেছে মায়ের কাছে, যে মা, আমি যে পাপ করছি দিয়ে তোমাদেরকে আমি ভরণ পোষণের ব্যবস্থা করছি, এর ফল কি তুমি নেবে? মা বললেন, সে কি রে, আমি তোকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি, বুকের স্তন্যপান করিয়েছি, তোর তো কর্তব্য এখন, তোর দায়িত্ব এখন আমাকে ভরণ পোষণ করো। বাবার কাছে গেলেন, বাবা তখন বললেন, আমি তোকে বড় হওয়া পর্যন্ত তোর সমস্ত দায়ভার আমি বহন করেছি, এখন আমি বার্ধক্যে উপনীত, তাই দায়িত্ব তোর। স্ত্রীর কাছে গেলেন, স্ত্রী বললেন যে আমি তো তোমার সহধর্মিণী, তুমি আমাকে হাত ধরে নিয়ে এসেছো, আমার ভরণ পোষণের দায়িত্ব তোমার। তখন দস্যু রত্নাকরের ভেতরে থাকা যে জ্ঞান চক্ষু, সেই জ্ঞান চক্ষুটা খুলে গেল, ওপেন হল। তিনি তখন সেই বৃদ্ধ ব্রাহ্মণের চরমতলে এসে ভুলুণ্ঠিত হলেন। তখন ঠাকুর তাকে দেখা দিলেন, পরেরটা ইতিহাস, পরেরটা আপনাদের সকলেরই জানা, এটাও জানা। তাহলে আমি যেটা বলতে চাইছিলাম এখান থেকে লেসন কি? লেসন হচ্ছে একটাই, যে এই টাইম ফ্রেমের মধ্যে আপনি যদি ভাগ্যকে আপনার কাছে পেতে চান, আপনি যদি সুখ সমৃদ্ধি সকল অ্যাচিভমেন্ট, সকল সাকসেস যদি আপনার কাছে পেতে চান, শিক্ষা দীক্ষায় যদি ভালো করতে চান, তাহলে প্রথমে যেটা করতে হবে আপনার আচার ব্যবহার কথাবার্তাকে সংযত করতে হবে।
শিষ্টাচারের মধ্যে নিজেকে আনতে হবে, রুটিন লাইফ লিড করতে হবে, গুরুজনদেরকে শ্রদ্ধা করতে হবে, মা বাবাকে ভক্তি শ্রদ্ধা করতে হবে, তবেই এগুলো পাওয়া সম্ভব। এবারে বলি এই সময়টা কি করবেন। প্রত্যেকদিন করতে পারলে ভালো, আর তা যদি না পারেন তাহলে বৃহস্পতিবার দিন অবশ্যই করবেন। খালি পেটে মুখ হাত ধুয়ে একটু জল খেয়ে এক টুকরো কাঁচা হলুদ, আর বৃহস্পতিবার দিন হলুদ ধাগা হলুদ ধাগা একটা হাতে বাঁধুন। বৃহস্পতিবার দিন হলুদ রঙের কাপড় পরার চেষ্টা করুন এবং পারলে বৃহস্পতিবার নিরামিষ ভক্ষণ করুন। আর কি করবেন, একটা মন্ত্র বলছি, এটা অন্তত একশো আট বার প্রত্যেকদিন জপ করুন। ওং ব্রাং ব্রিং ব্রৌং সহ গুরবে নমঃ, ওং ব্রাং ব্রিং ব্রৌং সহ গুরবে নমঃ, এই মন্ত্রটা একশো আট বার জপ করুন এবং যা যা কথা বললাম ওই কথাগুলোকে একটু মেনে চলুন, তাহলে দেখবেন বৃহস্পতির কৃপাদৃষ্টি সবসময় আপনার উপর বর্ষিত হবে। বেশি দীর্ঘায়িত ভিডিও করব না, আজকের ভিডিও এখনই শেষ করব। তার আগে একটা কথা বলি, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, যদি আট দশটা ভিডিও থেকে একটু ব্যতিক্রমী মনে হয়, তাহলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখুন এরকম ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছানোর জন্য। আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। পরের ভিডিওতে দেখা হবে। খুব ভালো থাকবেন। নমস্কার।